এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব নিয়ে মাদারীপুরে বিজয়ের উল্লাস তারুণ্যের উচ্ছ্বাসের শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে মাদারীপুর জেলার ডাসার উপজেলার নবগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, জেলা তথ্য অফিসের আয়োজনে প্রধান অতিথি ছিলেন মাদারীপুর জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। মাদারীপুর জেলা তথ্য অফিসার দেলোয়ার হোসেনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ হাবিবুল্লাহ খান, ডাসার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ গোলাম মাসুম প্রধান, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম মুন্সি, সহকারী কমিশনার মাহবুবা ইসলাম, নবগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব বাড়ে সহ শিক্ষক ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। মাদারীপুর জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার বলেন, নতুন প্রজন্মরা এদেশের ভবিষ্যৎ এবং একসময় তরুণরা দেশের হাল ধরবে, তারাই একসময় আমাদের আসনে বসবে।